আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেলা প্রশাসক কার্যালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো একশো একাশি পদে জনবল নিয়োগ করা হবে। জেলা প্রশাসক কার্যালয় দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি, এইচএসসি, অনার্স সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রথমত যেই সার্কুলারটি নিয়ে আলোচনা করব সেটা হলো জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম যেই পদ নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর সাত, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হলো তিন। তারপর হচ্ছে অফিস সহায়ক পদে নিরানব্বই জন জনবল নিয়োগ করা হবে। তো অফিস সহায়ক পদ এবং নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এগারো জন জনবল নিয়োগ করা হবে। ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পদে দুজন জনবল নিয়োগ করা হবে। সার্টিফিকেট পেশকার পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। সার্টিফিকেট সহকারী পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে। নাজির কাম কেশিয়ার পদে দুজন জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর এক থেকে শুরু করে এখানে পাঁচ নং পদের জন্য প্রার্থীকে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগে সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিজ জেলা কার্যালয় নিয়োগ প্রদান করা হবে, জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা। তো এই সার্কুলারে আবেদন করতে হলে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হলে অবশ্যই D C Netrokona dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শুরু তারিখ হলো পনেরো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা জেলার এই সার্কুলারে শুধুমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখন জানিয়ে দেওয়া হবে হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হলো সহকারী বাবুর্চি পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে বাবুর্চি পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে বেয়ারার পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে মালি পদে একজন জনবল নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ হলে এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে দশজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী পদে আটজন জনবল নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহায়ক পদে আঠাশ জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসকের কার্যালয়, হবিগঞ্জ। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, হবিগঞ্জের এই বিজ্ঞপ্তিটি পূর্বে একবার প্রকাশিত হয়েছে, পুনরায় পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যারা পূর্বে সার্কুলারে এই বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তাদের নতুন করে কোনো আবেদন করার প্রয়োজন নেই। তবে যারা নতুন প্রার্থী রয়েছেন তারা অবশ্যই অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় এই সার্কুলারে আবেদন করতে হলে শুধুমাত্র হবিগঞ্জ জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তবে অবশ্যই প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই D C Habiganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ সাত মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ এক জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। জেলা প্রশাসকের কার্যালয়ে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।